আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্যারিসের খুবই সুন্দর একটা Billiard বোর্ডে Billiard খেলার অভিজ্ঞতা, আর এখানে খেলতে খরচ হয় কেমন, প্লাস এখানকার যে খাবার আছে বা জুস ড্রিঙ্কস আছে খেলার সময় ওগুলার দাম কেমন নেয়, সব কিছু শেয়ার করব। আর বাই the বিলিয়ার্ডটা খেলবো হচ্ছে একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্টে কিছু খাবারও খাই, ওগুলার টেস্টও আর দামও আপনাদের সাথে শেয়ার করবো। সো সাথেই থাকেন অ্যান্ড ব্লগটা এনজয় করেন।
From the BART train to a tour bus, still the same game, except I'm pulling more sluts, more butts, more bucks, never giving more fucks.
What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Limon, আবার চলে আসলাম তোমাদের মাঝে আনাদার ব্লগ নিয়ে। তো welcome to my official Facebook page and YouTube channel guys. তো রাইট now বের হয়ে গেছি হচ্ছে Billiard খেলার উদ্দেশ্যে বা পুল খেলার উদ্দেশ্যে। তো যাওয়ার পথে এই যে দেখতে পারতেছেন আমাদের নানা ভাই বাবু, সো ওনার নামও বাবু, উনি সবাইকে বাবু বলেই ডাকে। সো বাবু বললো একটা কফি খেয়ে যাও বাবু আমার সাথে। সো একটা কফির আড্ডা না দিলে কেমনই হয়। তো বের হওয়ার আগে একটা কফি খাওয়ার জন্য চলে আসলাম একটা কফি বারে। আর এখানে দেখতেই পারতেছেন যে নানা তার ফরাসি ফ্রেন্ডদের সাথে একটু হাই হ্যালো করলো, আমি একটু বোঝো বাজো করলাম, আর তো কিছু নাই আমার ভাণ্ডতে। তো যাই হোক, ওনাদের আড্ডা ওনাদের মতো করে চলুক, আমি একটা কফি খাই, কারণ যেহেতু বাবু মানুষ অফার করছে সেহেতু কফিটা না খেয়ে গেলে খারাপ দেখা যায়। আর আজকে লাস্ট নাইট, লাস্ট ডে আমার প্যারিসে, কালকে আমি ব্যাক করব। সো যাই হোক, বাবুকে একটু সময় দিয়ে আমি চলে গেলাম হচ্ছে প্যারিস 14-র উদ্দেশ্যে। সো প্যারিস 14 মনপারনাসে ইন্ডিয়ানা একটা Billiard বোর্ড বা Billiard restaurant, তো ওইখানে Billiard বোর্ড আছে। সো এই যে দেখতেই পারতেছেন আমি অলরেডি চলেও আসছি। সো এখানে বেসিক্যালি আজকের অ্যারেঞ্জমেন্টটা করছে হচ্ছে হলো সোহাগ ভাই, thanks to সোহাগ ভাই। আমি চলে যাব বিধায় সোহাগ ভাই এই আজকে উইকেন্ড সোহাগ ভাইয়েরও, তো রবিবার শনিবারের রাত, তো ভাবলাম যে একটু আড্ডা দিই, সো এখানে আসি। তো সোহাগ ভাইয়ের দোকান থেকেও এটা কাছে, তো আমি চলে আসলাম। আর আমার আসতে একটু লেট হয়েছিল, এই জন্য <laughs> সোহাগ ভাইয়ের অলরেডি খাবারও কিছু অর্ডার দিয়ে দিছে। সো এখানে হালাল খাবারগুলো রেয়ার, এখানে দেখতে পারতেছেন হচ্ছে চিংড়ি ফ্রাই আর হচ্ছে আপনার চিজ বল। তো নর্মালি সবগুলো বোর্ডই বিজি, আমরা 1 ঘন্টা যাবত ওয়েট করতেছি আর আড্ডা দিতেছি। তো ফাইনালি আমরা বোর্ড পাইলাম খেলার জন্য, আমাদের সিরিয়াল আসলো। তো এই উইকেন্ডগুলোতে এমনিতে খুবই রাশ থাকে, সো যেহেতু আমরা বোর্ড পেয়ে গেছি, তো আমাদের এখন খেলার টার্নও চলে আসছে। তো অনেক বছর হয়ে গেছে খেলি না, লাস্টে 7 বছর আগে কলেজ লাইফে থাকতে খেলছিলাম, এর মধ্যে আর কোনো খেলাই হয় নাই। আজকে নর্মালি হাত কাঁপাকাঁপি করবো এটাই স্বাভাবিক। তো সোহাগ ভাই অনেকদিন ধরে খেলে না, তো আমরা একটু আড্ডা পারপাস এখানেই আসলাম। এর আগে পরে খেলা হয়েছে, সোহাগ ভাই অনেক খেলছে, বাট আমি কখনো আসি নাই, আমার সময় হয় নাই, কাজ করে কুল পাই নাই। প্যারিসের কাজ ছাড়া জীবন মনে হয় এই কয়দিনই আমার যাইতেছে, আর নয়তো আমি অল টাইম দৌড়ের উপরেই থাকছি। তো যাই হোক, একটু খেলাধুলা করতেছিলাম, আড্ডা দিতেছিলাম, সব মিলাই ঝিলাই খারাপ না। আর হ্যাঁ, খেলার সময় আপনি যদি ড্রিঙ্কস নেন তাহলে এটা রেস্টুরেন্টের না, এটা আলাদা এই বোটে, মানে পুলের বোটে আপনার অর্ডার করতে হবে। সে ড্রিঙ্কসগুলোর দাম হচ্ছে আপনার একটু এক্সপেন্সিভ। তো যাই হোক, এখানে সোহাগ ভাই খেলাও শুরু করে দিছে অলরেডি। তো পুল খেলাটা আসলে আমরা প্যারিসে থেকে মনে করি আহামরি খুব এক্সপেন্সিভ বা খুব বেশি কিছু, আসলে তা কিন্তু না। অনেকে আমরা এখানে আসার মতো মানে এনভায়রনমেন্টটা বা ইচ্ছা শক্তি বা সাহসটাও পেয়ে উঠি। আর এইসব রেস্টুরেন্টের বোর্ডগুলো আপনার যে সবাই প্রফেশনাল ব্যাপারটা তা না, বেশিরভাগ ম্যাক্সিমামই খাওয়া দাওয়া শেষ করে লাঞ্চ ডিনার শেষ করে একটু আড্ডা পারপাস এখানে আড্ডা দেয়, ড্রিঙ্কস করে আর খেলে। তো যাই হোক, আমরাও কিছু ড্রিঙ্কস অর্ডার দিয়ে দিলাম, একটু জুস টুস অর্ডার দিলাম। তো খাওয়ার সময় একটু না খাইলে আসলে এখানের ওয়েদার মানে এনভায়রনমেন্টের সাথে যায় না, সো একটু উইয়ার্ড লাগে, যার কারণে আমরা ড্রিঙ্কস অর্ডার দিয়ে দিলাম। তো ড্রিঙ্কস খাইলাম, জুস নিলাম, জুস খাইতেছি আমি, আপনারা আবার অন্য কিছু মনে করেন না। সো জুস টুস খাইতেছিলাম আর খেলতেছিলাম আর ছবি টবি তুললাম। এই তো অনেকদিন পরে খেললাম একটু। তো এম ঠিক হইতেছিল না, কোনো কিছু ঠিক হইতেছিল না, হাত টাত কাঁপতেছিল। তো সব মিলে যাই হোক একটু টুকুটাকু টুকাটাকু করলাম, হাসা দুষ্টামি ফাজলামি। সো আমাদের যে হাত কাঁপতেছিল ব্যাপারটা তা না, বিদেশিদেরও সেম অবস্থা। তো প্যারিস 14 মনপারনাস আমার কিন্তু কাজের প্লাসও ছিল। তো এদিকে আমার কাজে বাইরে প্রচুর বৃষ্টি, আর এই যে ওস্তাদ, আমার কাজের ওস্তাদ, লিব্রোজির ওস্তাদ, ফুড ডেলিভারি ওস্তাদ মিজান ভাই। সো ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছিল। তো ভাই এদিক দিয়েই কাজ করে, আমরা নর্মালি রাতে এদিক দিয়ে কাজ করি। এখন বাজে অলমোস্ট 12টা। তো মিজান ভাই আমার সাথে দেখা করে গেল। সো এটা মনপারনাস গার্ডের পাশেই ইন্ডিয়ানো। সো ইন্ডিয়ানো মোটামুটি ভালো একটা ব্র্যান্ড, এখানে অনেক চলে প্যারিসে বা ইউরোপের অনেক সব জায়গায় আছে। তো যাই হোক, আমাদের খেলাধুলা শেষ। এই যে আমরা এখন বলটা ফেরত দিয়ে দিব। নর্মালি 1 আওয়ারের জন্য নিছিলাম, তো 1 আওয়ার আবার নিলে আবার 1 আওয়ার কাউন্ট হবে। 1 আওয়ারের মধ্যে আপনারা যে কয় গেম খেলতে পারেন। আমরা বেসিক্যালি 8 বল পুল খেলছি। তো খেলাধুলা শেষ করলাম। এখানে আসলে খেলোয়াড় আছে, 2-4 জন আছে, প্রফেশনাল খেলাগুলো এখানে হয় না, এখানে খেলতে আসে না। এখানে যারা আসে মানে টুকুর টাকুর আর কি। সো এখন আমাদের বিলটা করবে, আমরা জুস প্লাস ড্রিঙ্কস সব মিলাই আমাদের 32 ইউরো আসছে এক ঘন্টায়। আর এখানে খাওয়া দাওয়ায় আপনার আসছিল হচ্ছে 33 ইউরো। সো অল এভারেজ আপনার 65 ইউরোর একটা সানডে স্যাটারডে নাইট গেল, মানে উইকেন্ডের নাইট। সো ভাই ব্রাদার মিলে খারাপ না। তো thanks to সোহাগ ভাই এত সুন্দর একটা রাত বা সন্ধ্যা উপহার দেওয়ার জন্য। আপনার কথা মনে থাকবে, আমার জন্য দোয়া করেন সবাই। সো এটাই আমার প্যারিসের লাস্ট ব্লগ। সো দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো দেশে, নতুন কোনো এনভায়রনমেন্টে। সো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step to me, newbie, I can truly be.